আপনার বাসায় কি আরও আছে নাকি বিড়াল?
জি, বাসায় আরো 9টা আছে।
তো ঘুমাই গেছে।
ভাই ওইটা বাচ্চা, ওটা 2 মাসের। এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল ভাইয়া, এটা 1 মাসের প্রেগনেন্ট।
ভিতরে আরেকটা। জি ভাই। এখানে কিছু হাই কোয়ালিটির বিড়াল আছে আপুর কাছে। আপুর সাথে কথা বলে বিড়ালগুলোর দাম ও বিস্তারিত আমি জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
কিছু হাই মিউটেশনের বিড়াল নিয়ে আসছেন। এখানে সব তো পার্সিয়ান, পার্সিয়ানের ভিতরে কি কোনো ভাগ আছে কিনা?
না না, এটা আমার বাড়ির বিড়াল, আমার বাড়ির বাসার বিড়াল।
আচ্ছা বাড়ির বিড়াল না, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি হাই কোয়ালিটি। একটু হাতে নিয়ে আমার দর্শকদেরকে দেখাই দেন। দেখতে পাচ্ছেন এখানে। আপু কয় পিস নিয়ে আসছেন আজকে বিড়াল?
বিড়াল ভাইয়া 8 পিস নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ আমার সেল হয়েছে ভালো।
আচ্ছা আচ্ছা, এখন কিছু এখনো 5টা আছে।
আর 5টা বিড়াল আছে।
আপনার বাসায় কি আরও আছে নাকি বিড়াল?
জি, বাসায় আরো 9টা আছে।
আরও 9টা আছে। ওগুলো সেল করার জন্য নাকি পালেন আপনি?
জি, 4টা বিড়াল আমি পালতেছি, ওগুলারই বাচ্চা এগুলা।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। একটু দামগুলো আমার দর্শকদেরকে বলে দিন, কেউ যেন নিতে পারে।
আমাদের আস্কিং প্রাইস 12,000।
12,000 টাকা করে পড়বে,
জি, যদি কেউ আসে আপনার চ্যানেলের পক্ষ থেকে আমরা সম্মান করব।
কিছুটা কম করা যাবে।
জি জি,
এখানে সবগুলো কি একই দাম না বিভিন্ন দামে ভাগ করা আছে?
আমরা বাচ্চাগুলা 7,000 করে চাচ্ছি।
বাচ্চাগুলো 7,000 করে চাচ্ছেন।
হ্যাঁ, 8,000 করে ম্যাক্সিমাম, আমরা 7 করে 6 করে সেল করি।
অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা পড়বে 12,000, এটা পড়বে 12,000।
হ্যাঁ,
আর বাচ্চা হলো মানে দুইটা,
বাচ্চা 2টা আছে।
বাচ্চা আছে দুইটা। আর এই বড় যেগুলো 12,000 টাকা করে পড়বে, আলোচনা সাপেক্ষে কিছু দামাদামি করা যাবে।
জি জি,
আর এখানে যে বিড়ালগুলো দেখলেন আপনারা কিভাবে নেবেন আমি আপুর সাথে কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করি। আপু আপনি যে বিড়ালগুলো আমরা আজকে ভিডিও করলাম এগুলো কাস্টমার কিভাবে নিতে পারবে?
কাস্টমার ভাইয়া আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে নিতে পারবে, এবং আমার চ্যানেল আছে পার্সোনাল, আমার চ্যানেলের নাম সুরভি ইয়াসমিন।
জি, এখানে কি কন্টিনিউ বিড়ালের ভিডিও দেন আপনি?
জি, এখানে কন্টিনিউ বিড়ালের ভিডিও যায়।
আচ্ছা, আপনার লোকেশন আর নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা সাভার, আর মোবাইল নাম্বার 01710888113।
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আম্মু বিড়াল নিছো?
বিড়াল পছন্দ করতেছি, নিব।
পছন্দ করতেছো না? পছন্দ হলে নিবা নাকি? কোন জায়গা থেকে আসছো তুমি?
আমি আসছি মোহাম্মদপুর চাঁদুরপাড় 2 নম্বর রোড।
আচ্ছা, তোমার বাসায় কি আরো বিড়াল আছে?
হ্যাঁ,
বাসায় কি আরো বিড়াল আছে? ও একটা নিয়ে আসছে না? অনেক সুন্দর একটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
আমাদের আরো 5টা বিড়াল ছিল, মারা গেছে।
মারা গেছে না? এখানে সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে বিড়ালের গুলোর দাম বিস্তারিত আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভাই আছে আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে বেশি একটা ভালো নাই পুরা।
ভাইয়া বৃষ্টির কারণে সবাই একটু ভালো নেই
আজকে ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে, আমরা কালেকশনগুলোর বিস্তারিত জানাবো। ভাই হাটের ভিতরে কি খিদে লেগে গেছে নাকি বিড়ালের?
ভাই। হাটে তো ক্ষুধা লাগে, খাওয়াতেও হয়, অনেকে খায় আবার অনেকে মন খারাপ করে খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, চমৎকার। ভাই আজকে আবার কোন বাস থেকে শুরু করবো? আজকে তো অনেক বিড়াল নিয়ে আসছেন।
এখান থেকে শুরু করি।
এটা কি সিঙ্গেল নাকি ভাই?
ভাইয়া এটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে, আপু ওই যে দাঁড়ায় আছে, আপু নিয়ে নিছে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কত সেল করলেন ভাই এটা?
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকাতে সেল করলেন।
জি,
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন 10,000 টাকাতে সেল করে ফেলছে। আর এখানে ভাইয়ের কাছে আরো আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখাই।
এটাও ফিমেল, অ্যাডাল্ট ফিমেল ভাইয়া।
জি ভাই,
এটাও 10,000 টাকায় চাচ্ছি আপনার দর্শকদের জন্য। যদি কেউ কিছু বলতে চায় অবশ্যই অপশন আছে, বলতে পারবে।
অপশন আছে আর কি।
হ্যাঁ ভাই, ওটা বাচ্চা, ওটা 2 মাসের।
বা আরেকটা তো ঘুমাই গেছে, আর ভিতরে আরেকটা।
এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল ভাইয়া, এটা 1 মাসের প্রেগনেন্ট।
জি ভাই,
যদি কেউ নিতে চায় বাবু দিবে আরো 1 মাস পরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। কেমন পড়বে এটা?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে ভাই আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
অনেক সুন্দর। আর ভাই এটা তো একবারে জমিদারের মতন ঘুমাই গেছে।
ও ঘুমায় গেছে, ওকে আর জাগাতে চাচ্ছি না।
হ্যাঁ, কেমন পড়বে এটা ভাই?
ও এটা অনলি 7,000 টাকা ভাইয়া।
7,000 টাকা পড়বে।
জি
আর ভাই এখানে একটা দেখি একবারে মানে মন আরো আছে।
ভাই, এখানে আরো আছে, আরো দেখাই আপনাকে
আমি তাহলে লাভ দিয়ে চলে গেলাম খাঁচার দিকে।
ভাইয়া। এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল অ্যাডাল্ট।
জি ভাই,
হ্যাঁ, আপনার হচ্ছে ও আগে একবার বেবি করেছে, এটা সেকেন্ড টাইম বেবি।
জি ভাই,
কোয়ালিটি এবং সাইজ আমি আপনাকে দেখাই।
অনেক সুন্দর। কেমন পড়বে ভাই এটা?
এটা 25,000 টাকায় চাচ্ছি ভাইয়া।
25,000 টাকা যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এখানে ভাই কিছু আছে, এগুলো একটু দামগুলো বলে দিন ভাই, একটু ব্যস্ত আজকে। আর এখানে
আরো দেখাচ্ছি ভাইয়া। এই যে ভাইয়া বাঘের বাচ্চা, কেউ চাইলে মিটিংও করাতে পারবে, আর যদি কেউ নিতে চায়, এটা ছেলে ভাইয়া।
ছেলে, কেমন পড়বে এটা ভাই?
জি, এইটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা পড়বে এটা।
জি জি,
অনেক সুন্দর। আর এখানে তো আপনাদেরকে দেখাইলাম এটা। ভাই ঘুম ভেঙে গেছে একটু।
ঘুম ভেঙেছে তোমার?
আর ভাই এখানে কিছু রানিং আছে জোড়া।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে জোড়া। হ্যাঁ, এটা ছেলে জিঞ্জার, আর এটা জিঞ্জার মেয়ে।
জি ভাই,
যদি কেউ জোড়া নেয় ভাইয়া, সেক্ষেত্রে অনলি 15,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা জোড়াটা পড়বে 15,000 টাকা।
জি জি, শুধু 15,000 টাকা।
আর সিঙ্গেলটা ভাই বাচ্চাটা
আর এই বাবুটা হচ্ছে ভাইয়া অনলি 7,000 টাকা।
7,000 টাকা পড়বে।
হ্যাঁ, এখান থেকে বাবু আরো 2-3টা ছিল, বিক্রি হয়েছে।
আর আরো দুই তিন সেল হয়ে গেছে, 8,000 টাকা পড়বে।
আর এটা হচ্ছে 8,000 টাকা ভাইয়া, মেল। হ্যাঁ, ও অনেক লক্ষ্মী, অনেক মিশুক, আপনার সাথে থাকবে, সাথে ঘুমাবে, এরকম আর কি।
আচ্ছা, এটা কি ভাই জোড়া নাকি?
আর এইখানে এটা জোড়া ভাইয়া।
কেমন পড়বে জোড়াটা?
এই জোড়াটা হচ্ছে ভাইয়া আপনার 15,000 টাকায় রাখবো, যেহেতু আপনাকে বলেছিলাম আজকে বিশাল একটা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দর্শকরা যে যদি কেউ জোড়াটা নেয়, সেক্ষেত্রে সবার জন্য জোড়া 15,000 টাকা।
15,000 টাকা পড়বে। ভাই নিচের
জি, নিচে আরো একটা জোড়া আছে, এইটা 15,000 টাকা।
সবগুলো 15,000 করে দিয়ে দিচ্ছেন আজকে।
জি জি ভাইয়া, সব
ভাই আজকে একটা ধামাকা অফার লাগাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের পার্সিয়ান বিড়াল মাত্র 15,000 টাকা করে। আর অলরেডি ভাইয়ের সেল হয়ে গেছে বৃষ্টির কারণে। আজকে বৃষ্টির কারণে বেচা কেনা একটু কম
জি একটু কম আলহামদুলিল্লাহ, তারপরেও বেশ কিছু হয়েছে।
<laughs> কিছু হয়ে গেছে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন,
মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি কেউ মিটিং করাতে চায় প্লাস ফস্টারে রাখতে চায়, সেটাও রাখতে পারবে।
রাখতে পারবেন না?
Thank you.
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মিরপুর 1 নম্বর হাটের বিড়ালের কিছু ভিডিও। এখানে সবাই আসলে ভিডিও দেয় না, যারা যারা ভিডিও দেয় শুধু তাদেরই ভিডিও করার চেষ্টা করি আমরা। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।